जरा सा झूम लूं मैं अरे नारी बाबा ना, जरा सा चूम लूं मैं अरे नारी बाबा ना, मैं चली बन के खपू साथी तेरे लिए मेरा कहना है, तोड़ो सारी रस्ते तोड़ो सारी कासीते छोड़ी दू सारी दुनिया, तेरे लिए तेरे लिए मैं भी शराफत से जीता मगर। আর অর্ডার করে চা পরোটা গো, ও ঘরের গয়না গাটি থালা বাসন বেচে দেয় জোর করে, বিহা দিলি গো মা গো মাতালের ঘরে মা গো।
বাবা বাবা বাবা, এই গানটা আমার বিয়ের সময় খুব বাজিয়েছিল রে বক্সে আমার বন্ধুরা, আর আজকে তোর মুখে গানটা শুনতে পেয়ে আমি খুব খুশি হলাম। কে রে তুই?
এই গুদমানি ভাইটাকে বিশাল চিনা চিনা লাগছে আমার।
কি রে ভাইপো, থামলি কেন? আরেকবার গানটা গা।
এই শালা এখানে কি করছো? কি বে, কি চিন্তা ভাবনা করছিস আর মুখ পানে এভাবে তাকাচ্ছিস? গার মারিছে রে।
ওকে চিনি না কি রে বাপ ফালতু?
চিনি মানে? ওকে আমি খুব টাটকা চিনি।
তাই নাকি?
তুই আমাকে চিনিস ভাই? কি করে চিনলি ভাই? চুপ বে গুদমানি ভাই, তুই আমার চোখে ধুলো দিতে পারবি না, বুঝলি তো?
সে সে কি ফালতু, তুই ওকে গালাগালি দিচ্ছিস কেন?
ওকে আমি খুব ভালোভাবে চিনি।
কি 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 করে?
ওকেই জিজ্ঞেস করো না তুই আমাকে কি করে চিনলি বে? কেলামো মারাছিস নাকি তুই?
কি হয়েছে কি রে বলবি তো নাকি?
এর নাম ফুটু বাবা।
কি রে তোর নাম ফুটো?
না না, আমার নাম ফুটু লয়। শালা হারামি, একদম মিথ্যে কথা বলবি না। তোর নাম ফুটু লয়? আমার নাম ফুটু লয়, আমার নাম হচ্ছে কি বে তোর নামটা বল। এই তিন চার দিন হবে গঙ্গায় চান করতে গিয়ে নামটা কোথাও হারিয়ে গেছে, খুঁজে পেয়েছি না কো। শুধু ভাই মিথ্যে কথা বলছি লাগে, নাম আবার কারো হারায়? নাম তো নামের জায়গাতেই থাকবে বে।
তুই আমাদের সাথে চালাকি করছিস লাই? এই ছোড়া, নামটা বলতে তোর কি অসুবিধা কি বল কেন?
ও কি বলবে, আমি ওর নাম ভালোভাবে জানি, ওর নাম ফুটো। এই শালা হারামি লেগেনি যত আমার কপালে আজকে দুঃখ কষ্ট। কেন বে, আমি তোর কি করলাম বে? তুই বোকা চোদা আমার বউকে নিয়ে পালিয়ে আসিস নি তো? গান মারি চেড়ে বড়া ধরে ফেলেছে রে।
আরে এই কি কি কাজ করছিস রে তুই?
মিছি কথা বলছি গো। ওর বউকে আমি কি করবো? আর ওর বউকে নিলে ওর বউ আমাদের বাড়িতে থাকতো না বাড়া। গুদমানি ভাই, তোর বাড়িতে আমার বউ ছিল, তুই যখন এমএলএ বউকে নিয়ে পালিয়ে গেলি তখন আমি আমার বউকে নিয়ে পালিয়ে এসেছিলাম ওইখান থেকে। কোথা থেকে বে? তোদের বাড়ি থেকে বে? আরে সর্বনাশ, দেখুন কোথা তোর বউটা। তুই শুনি কি করবি বে? কোথা শালা হারামি, শালা বৈদ্যু, শালা অমানুষ, শালা জানোয়ার, তোর লেগে আমার সুখের সংসার ভেঙে তাসনাস হয়ে গেছে রে মাংমানি ভাই।
পরের বউকে আমাকে ঘর থেকে নিয়ে পালিয়ে আসে, এরকম অন্যায় এরকম ভুল কাজ কেউ করে? আজকে তুই মেয়েটাকে নিজেও পেলি না, আবার ফালতু পেলি না, মাঝখান থেকে মেয়েটা ফেসে গেল।
কি করে ফেসে গেল মেয়েটা? হ্যাঁ গুদমানি ভাই, ভাজা মাছটা উল্টে খেতে জানে না মনে হয়েছে। এ বাড়া গাল দিবি না বাড়া, মারবো বাড়া এখনই তোকে। হ্যাঁ মারবে সস্তা তোকে, গায়ে হাত দেখ, আমার আব্বা আছে আমার কাছে, তোর গাড় ভেঙে দেবে।
হ্যাঁ ফালতু তুই চুপ, আমি আছি তাই।
মেয়েটা কোন কোথা আছে গো?
মেয়েটা এখন এমএলএ বিকাশ দত্ত সাহেবের কাছে আছে, ওই বিয়ে করেছে।
আরে সর্বনাশ, শালা কি কাজ করেছে রে এমএলএ সাহেব খান কি ছেলে?
তোর জন্য আজকে এত কিছু। তুই যদি আজকে মেয়েটাকে ঘর থেকে না বাই করে আনতিল তাহলে আজকে চার হাত পাঁচ হাত এগিয়ে হতো না।
ছি বাড়া, আজকে সব কিছু আমার জন্যই ঘটেছে। না আমি রূপাকে ভালোবেসে বাইরে থেকে নিয়ে আনবো, না রূপার জীবনে এরকম দুর্দশা আসবে।
একটা কথা বলবো তোকে ভাইপো?
বলো কি বলবে?
বলছি আমার এই বেটা ফালতুর বউটাকে তুই যেমন করে ছাড়িয়ে এনে ওর হাতে তুলে দিতে পারবি? দেখ না বাপ একটু চেষ্টা করে, আমার এই ছেলে ফালতু খুবই কষ্ট পেয়েছি রে। কি চিন্তা ভাবনা করছিস, পারবি না ফালতুর বউকে এমএলএ সাহেবের কাছ থেকে বাই করে এনে দিতে?
এমএলএ সাহেব এখন আমার চরম শত্রু। এমএলএ সাহেবের প্রতি আমার এখন একটা বিশাল রাগ আছে, কিন্তু আমি বাই করে এনে দিতে পারি, তোমাদের দুজনকে আমার সাথ দিতে হবে।
হ্যাঁ তোর সাথ দেবো।
ওকে একবার জিজ্ঞেস করো ও সাথ দেবে নাকি।
কিরে বাপ ফালতু, তুই কি বলছিস বল?
আমি আর কি বলবো, আমি বউ পেলেই আমি খুশি।
আমার ছেলে রাজি আছে।
ঠিক আছে, আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের কাছ থেকে ফালতুর বউকে বাই করে এনে দেবো, কিন্তু একটু ধৈর্য রাখতে হবে। ঠিক আছে ধৈর্য রাখবো। আর তোমাকেও বলছি, আমি দু একটা যা কথা বলবো সেই কথা অনুযায়ী তোমাকে কাজ করতে হবে।
করবো করবো, নিজের ছেলে লেগে এই প্রাণটাও দিতে রাজি আছি।
ঠিক আছে, এবার শুরু হবে আসল খেলা।
বাজার করতে গেছে তো গেছে, মনে হচ্ছে হাট বসিয়ে বাজার নিয়ে বাড়ি আসবে, এখনো পর্যন্ত বাড়ি আসছে না, রাস্তা পুরো খালি। কি আর বলবো কাদা কুকুর বেটাকে, সবই এই কপালের দোষ। কি করছিস তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? কেন কিছু বলবি? হ্যাঁ একটা কথা শুন। বল কি বলবি? বলছি আমি একবার পার্টি অফিসে চললাম বুঝলি। কেন পার্টি অফিসে কি করতে যাবি? এমএলএ সাহেব মা মেগো ফাদা কুকুর বেটা জামাইয়ের পেছনে আটার মতো লেগে গেছিল, তাই আমাকে একটা কোনো রকম কোনো ভাবে চাল চালতেই হবে, না হলে আমাদের জামাই ফুটুকে বাঁচানো খুবই মুশকিল হয়ে পড়বে। তুই একা কি করবি? তুই একা ওদিকে আটকাইতে পারবি এমএলএ সাহেবকে? আমার নাম নারকেল বেগম, আমার উপরটা হচ্ছে ছোবড়া, আর এই নারকেলের রস, আর এই রসের সাথে পাইল করবো বিষ, দিয়ে এমএলএ সাহেবকে খাওয়াবো। চিরদিনকাল লেগেও মা মেগুকে আমি দুনিয়া ছাড়া করাবো। দেখ ওই আমার যত সর্বনাশ করেছে। কি তুই একাই যাবি নাকি পার্টি অফিসে? হ্যাঁ হ্যাঁ আমি একাই যাবো, একাই ওকে আমি খেলা দেখাবো। বেশ ঠিক আছে যা, সাবধানে যাবি আর সাবধানে আসবি। বেশ তুই থাক, আমি চললাম। এখন কি যে হবে এখন ভগবানই জানে। ছি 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 ছি, কোনো দিকে কোনো সুখ পেলাম না। ভাতাটাই যে আমার ভালো নয়, তাহলে কি করে সুখ পাবো? ভাতা যাদের ভালো হয় তাদের কপালে সুখ হয়, কিন্তু আমার ভাতাটা যে একবারে রাগ কর, তাহলে আর কি করে সুখ হবে? কোথায় গেছো শাশুড়ি মা হন হন করে হাঁটতে হাঁটতে? আমার একটু কাজ আছে। কোথায় কাজ? কিসের কাজ? তোমার জন্যই আমাকে যেতে হচ্ছে। আমার জন্য যেতে হচ্ছে? হ্যাঁ তোমার জন্যই। কোথায় মাদুলি আনতি নাকি? তোমার মনে কোনো সন্দেহ গেল না বলো? মাদুলি আনতে কিসের জন্য যাবো আমি? তোমার জন্য এমএলএ সাহেবের কাছে চললাম আমি। তুমি কি ভেবেছো অত সহজে এমএলএ সাহেব তোমাকে ছেড়ে দেবে নাকি? ও তার গুন্ডা বাহিনী নিয়ে যখন তখন তোমাকে মার্ডার করতে পারে, সেই জন্যই যাতে তোমাকে মার্ডার করতে না পারে সেই জন্য আমি এমএলএ সাহেবের কাছে চললাম। তুমি আমার উপরে রাগ করতে পারো জামাই, কিন্তু আমি শাশুড়ি হয়ে তোমার উপরে রাগ করে তো থাকতে পারি না। যদি তোমার কিছু হয়ে যায় অকালে আমার মেয়েটা বিধবা হয়ে যাবে, আর আমার মেয়ে বিধবা হয়ে যাবে আমি তা সহ্য করতে পারবো না। সেই জন্য আমিও এমএলএ সাহেবের সাথে মোকাবেলা করতে চাই, যে কেন আমার জামাইয়ের পেছনে পড়ে থাকবে। শাশুড়ি বড় হঠাৎ করে এত গুণের হইলো কি করি রে? ভিতরে আবার কোনো গড়বড় নাই তো? কি ভাবছো, কি দেখছো? সত্যি এতদিনে বুঝতে পারছি এই হচ্ছে শাশুড়ি, কি জামাইয়ের সমস্ত অপমান মেনে নিয়েও জামাইকে ভালোবাসে। বুঝি দেখো। বেশ ঠিক আছে যাও তুমি তাইলে। তোমার বাবাকে যেন বলবেন আমি পার্টি অফিস গিয়েছিলাম, ঠিক আছে? বেশ ঠিক আছে তাই হবে, কারণ এটা আমি তোমার জন্য শুধু যাচ্ছি, বুঝতে পেরেছো তো? হ্যাঁ বুঝতে পেরেছি। বেশ ঠিক আছে বাড়ি যাও। হঠাৎ করে শাশুড়ি মা এত গুণের হইলো কি করে? লেওড়া নতুন কোনো চাল চাইছি না তো আবার? এত যে আমার শাশুড়ি আমাকে ভালোবাসে আগে বুঝতে পারিনি তো বড় আমি। আসল ব্যাপারটা বউকে জিজ্ঞেস করতে হবে বাড়ি গিয়ে। এ কই রে বউ, কোথায় গেলি রে? কি রে ফেদা মুখি শুনতে পাই না নাকি? কি আম্মা বলো? তোর মা কয় বের কপালি চুদা। আব্বা আমার কাছে কথায় কথায় গাল দেয়, তুমি আমাকে ভালোবাসো না আব্বা? তুমি বাড়ার ভালো এসেছি, তোমাকে ভালোবাসতে হবে আর কপালি চুদা। তুমি তখন ভালো মারবো না, তুমি তখন অন্য মেয়ের সাথে লাইন মারছো না, সেই জন্য অন্য মেয়ের সাথে লাইন মারছো তুমি কে বলবে? আমি সব জানি। কি হইলো কি ওকে আবার চিল্লাইছো কেন? কুশালে আচড়ে পেকে গেছে। হুম গাওয়াই কি নিজে পেকে গেছে সেটা বলছি না, লোককে মানে বলছে আচড়ে পেকে গেছে। হ্যাঁ চাচু কই চুপ তো। বকো কেন ছেলের সাথে ছেলে কেন করো কেন তুমি? তোর মুখটা আবার মাঙের মতো বেঁকে গেল কেন? সমান কর। কথাবার্তা তোমার কোনোদিনই সিঁড়ি সভ্যতা হবে না গো। সিঁড়ি সভ্যতা আর ভালো হবে? যাদের দেখা সিঁড়ি সভ্যতা আছে তারাই আমাদের থেকে বেশি ভাষা খারাপ করে। দেখা তোমার মতো অত লয় মারা মার খাবি লাইবে, বাপের কথার উপরে কথা দিস কেন বে? ওইটুকু নেংটি ইঁদুরের বেলায় বড় বড় কথা বলে। তুমি নেংটি ইঁদুর, তোমার আব্বা নেংটি ইঁদুর, এইসব তু মাগির শিক্ষা রে। বকুল আমাদের বেটা দাও কেন মারাইছি আজল চুদি মাগি। কি কি এনেছো কি কি? মানে এক লাত মারবো কি করে? সবই তো এনেছি, দেখতেছি না? আবার জিজ্ঞেস করছিস, তুই যা বলেছিস তাই তো এনেছি আমি। আর তোর মা আমার শাশুড়ি কোথায় গেল কোথায় সত্যি করে বলবি? তোমার লেগে এমএলএ সাহেবের কাছে গিয়েছে। সত্যি করে বলছিস তো? হ্যাঁ হ্যাঁ সত্যি করে বলছি। বেশ ঠিক আছে যা, উপকার করলি ভালো।
তোমাকে আগেই তো আমি বলেছি আমি ওই বাড়ি যাবো না।
কেন, কিসের জন্য? তোমার যেতে কি অসুবিধা?
অসুবিধা আছে মারা, সব তোকে কৈফিয়ত দিতে হবে নাকি? তোকে তো আমি বলেছি আমি যাকে বিয়ে করেছি তুই তাকে মেনে নিলে তবেই আমি ওই বাড়ি যাবো। আর তুই যদি কাদা না মানবি তাইলে আমি আর যাবো না। বুঝতে পেরেছিস তো? একটা কথা বারবার বলতে আমার ভালো লাগে না।
তোমার বউ, তোমার মেয়ে যে সুখে থাক তুমি সেটা চাও না বলো?
বহু সুখ ভালোবাসা চেয়েছিলাম তোদের লেগে, কিন্তু লাস্ট পর্যন্ত বাঁশটা আমারই ঢুকেছে। আর আমি কোনো সুখ ভালোবাসা চাই না তোদের কাছ থেকে।
তাহলে এটাই কি তোমার শেষ কথা? ওই ছুরিকে মেনে নিতে হবে তবে তুমি বাড়ি যাবে তাই তো? আজ ওরই একদিন কি আমারই একদিন, দেখ আজ আমি কি করি। ও নিজেকে কি ভেবেছে কি সেটাই আজ দেখবো আমি। আরে ফাটা কুকুর বেটা এমএলএ, তুই কি আমার জামাইকে বাঁচতে দিবি না নাকি রে? আমাকে ভালোবেসে আমার সংসারটাকে লাতের মতো ছাত্র খোলা করে দে। মা আমাকে ফাটা কুকুর বেটা, তুই আমার জামাইয়ের পেছনে লেগেছিস।
নারকেল বেগম, মুখ সামলিয়ে কথা বলবি।
এই ছুরিটা আমার কে রে কাটা কুকুর বেটা? কেউকে লাগাবো লাইন করছিস নাকি? মানুষ ও মানুষ ও বিকাশ দত্ত, এইভাবে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলিস না। আপনি কে? ওই মান মুখে ফাটা কুকুর বেটাকেই জিজ্ঞেস কর আমি ওর কে। হ্যাঁ গো, এইসব কি বলছে কি গো?
ও বাল বলছে, ও আবার কি বলবে? ও সব মিথ্যা কথা বলছে, আমাকে ফাঁসাইতে চাইছে, বুঝতে পারছিস না?
উম মান মুখে মাঙে ছোড়া, আমার সাথে চার বছর পিরিত করলি, আমি এখন তোকে ফাঁসাইতে চাইছি নাকি? তুই কি করে বলছিস আরে? ছি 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 ছি, এত নোংরা তুমি, এত লম্পট, এতই চরিত্রহীন তুমি।
এ তো বাড়ি গেল ঢেমন।
ওকে বাড়ি যাবে রে কাদা কুকুর বেটা, তুই দুনিয়া ছেড়ে যা, তুই যে বুড়ি যা। কত মেয়ের জৈবন লিখে তুমি খেলা করেছো, তা হাতে লোতে প্রমাণপত্র না পেলে বুঝতে পারতাম না তুমি কত বড় চরিত্রহীন। শুধু কি লম্পট ও ফাটা কুকুর বেটা, ওই যে পাকানে মুখ লাগিয়ে চাটার লোক।